একটা কথা কি জানো তো ভালোবাসাগুলো তখনই পূর্ণতা পায় যখন ভালোবাসা দুজনের মধ্যেই সমানভাবে থাকে জেনে রাখো এখন শহরে রূপের ব্যবসা হয় মনের নয় যেখানে বিনামূল্যে কষ্ট পাওয়া যায় ভালোবাসা নয় কেউ চেয়েও পায় না আর কেউ পেয়েও তার গুরুত্ব বুঝে না খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো কিছুটা গুরুত্ব বজায় রাখা ভালো তাতে কাছে আসার কথা বলার গুরুত্ব দেওয়ার টান এবং আগ্রহ বজায় থাকে আর এই টান যতদিন থাকবে ততদিন সম্পর্কটা সুন্দর থাকবে সত্যি ভাগ্যটা বড়ই আজব যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালো লাগে সম্পর্কটা সেটা নয় যেটাতে রোজ কথা হয় রোজ দেখা হয় সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক তবু মনে সারাক্ষণ তারই কথা হয় যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও কিন্তু সে আঘাত থেকে যে শিক্ষাটা পেয়েছ সেটা কখনো ভুলে যেও না জীবনে এগিয়ে যেতে চাইলে এই তিনটি কাজ থেকে বিরত থাকো নাম্বার ওয়ান সবাইকে খুশি করা নাম্বার টু অন্যের থেকে বেশি আশা করা নাম্বার থ্রি অতীত জীবন নিয়ে পড়ে থাকা যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয় সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় একজন মাই পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিক খেয়াল রাখতে সব সময় নিজের মায়ের খেয়াল রাখবেন কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন এই পৃথিবীতে হাঁটতে হাঁটতে শিখে গেছে এই দুনিয়ায় আপন বলতে কেউ হয় না আপন হয় শুধুমাত্র বাবা মা আর সৃষ্টিকর্তা যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন বাবা মা ছাড়া কেউ পাশে থাকবে না যে যথই বলুক পাশে আছি মানুষ মানুষকে সম্মান করে না সম্মান করে তার যোগ্যতাকে তাই নিজের যোগ্যতা বাড়ান সব কিছু পেয়ে যাবেন মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর তুমি দিতে পারছ না ব্যাপারটা এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই প্রেম হলো বাসে চড়ার মতো আর বিয়ে হলো বিমানে চড়ার মতো বাস থেকে সহজেই নামতে পারবেন কিন্তু বিমান থেকে সহজে জাপ দিয়ে নামতে পারবেন না জীবনে যত মায়া কমাতে পারবেন তত ভালো থাকবেন কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণও তত বেশি আসলে কেউ কাউকে বলে না প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয় যারা মিথ্যা কথা বেশি বলে সমাজে তারাই সবার প্রিয় হয় এক নারীতে আসক্ত পুরুষ আরেক পুরুষে আসক্ত নারী সত্যি অনেক বেশি সুখী হয় মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবেন জানেন যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলো মুখ বুঝে সহ্য করবেন নিজের বিপদের কথা সত্যুকে বলা উচিত নয় সে মুখে দুঃখ প্রকাশ করলেও অন্তরে উল্লাস বোধ করবে চোটগুলো বাসি তবু ক্ষত তাজা কেউ করে দোষ আর কেউ পায় সাজা একটা সময় পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেক মানুষ আপনাকে ব্যবহার করেছে কখনো ভালোবাসেনি একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায় তখন অন্য জনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায় কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয় জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না আবার যে জিনিস বেশি দিন টিকে তা জলদি মেলে না পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শুনে তখন গর্বে মার বুক পড়ে যায় আর নিজের ছেলে যখন বইয়ের কথা শুনে তখন তার সহ্য হয় না তখন ছেলে আর ভালো নয় অমানুষ বোমা এটাই আমাদের বাস্তব সমাজ একজন নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে আবার সেই নারী পারে ভালোবাসার দ্বারা সেই ধ্বংস হয়ে যাওয়া পুরুষকে গড়ে তুলতে পুরুষে যে সুযোগ পেলে নারীর শরীর ছুঁয়ে দেখার চেয়ে নারীর সম্ভ্রম রক্ষায় এগিয়ে আসে নারী চরিত্রহীন হয় চরিত্রহীন পুরুষের জন্য আর পুরুষ চরিত্রহীন হয় চরিত্রহীন নারীর জন্য পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা আর অর্ধেক কষ্ট দেয় নারী ফটো এডিট নয় চরিত্র এডিট করো ভবিষ্যৎ ভালো হবে পুরুষ নিজেকে যতই মহান বাবুক না কেন তার জন্ম কোনো নারীর গর্বেই হয়েছে আর কোনো নারী নিজেকে যতই আধুনিকা গড়ে তুলা কেন পূর্ণতা দান কোন পুরুষই করে সবাই মাঠে নামতে পারে। কিন্তু সবাই ভালো খেলতে পারে না তেমনি সম্পর্ক সবাই গড়তে পারে কিন্তু সম্পর্ক সবাই দূরে রাখতে পারে না কি ভাবছ হেরে গেছ মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করছে ধৈর্য ধরো সে হাসিটা একদিন তুমিই হাসবে হাজারো অপমানের পরও যদি কেউ আপনাকে বলে আমি তোমাকে ভালোবাসি বিশ্বাস করুন সে কিন্তু সত্যি আপনাকে খুব ভালোবাসে যাদের কাছে প্রচুর অপশন একজনকে ছাড়লে আরেকজনকে পায় তারা মানুষ পায় ঠিকই কিন্তু ভালোবাসা কখনো পায় না সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না সম্পর্কের মর্যাদা দিতে জানতে হয়